আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা যেহেতু পবিত্র ঈদুল আজহার আগের দিন করছি, এজন্য সকলকে আমার পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তারপর আপনার মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে ভিডিওটা বানানোর চিন্তা ভাবনা করেছি সেটা হচ্ছে, আমরা যারাই কোরবানি দেই, আমাদের যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, আমাদের মধ্যে একটা জিনিস দেখা যায় যে জিনিসটা নিয়ে কথা না বললেই নয়, আমি সেটাই মনে করতেছি, এজন্যই এই ভিডিওটা বানাতে আসলাম। তো সেই বিষয়টা হচ্ছে, আমরা যারাই কোরবানি দিব অনেকেই হয়তো 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, অনেক নিউজের মধ্যে তো দেখলাম 1 কোটি 1.5 কোটি টাকারও কোরবানির পশু ক্রয় করেছেন। তো কোরবানির পশু ক্রয় করুন, এতে আমার কোনো সমস্যা নেই। তবে আমার সমস্যা বা আমার প্রশ্নের জায়গা হচ্ছে ওই জায়গাটা, যখন আমি দেখি যে আপনি এত টাকা দিয়ে কোরবানিটা করতেছেন, অথচ আপনার যিনি আপনার কোরবানিটা করতে সাহায্য করছেন, অর্থাৎ আপনার ইমাম সাহেব, তো উনাকে আপনি তার যথার্থ পারিশ্রমিকটা দিচ্ছেন না। অনেকেই করছেন কি, তাকে দিয়ে জবাই করাচ্ছেন, কিন্তু তার যে একটা পারিশ্রমিক আছে সেই পারিশ্রমিকটা দিতে গিয়ে দেখা যায় অনেকেই কার্পণ্য বোধ করেন, তাকে যথাযথ সম্মানটা প্রদর্শন আপনারা করেন না। দেখুন, অনেককেই দেখা যায় যে ইমাম সাহেব যখন কোরবানি করেন তার যে পারিশ্রমিকটা আসে সেই পারিশ্রমিকটা তাকে বুঝিয়ে দেন না। এখন আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনি যখন বিভিন্ন বাজারে যান, বাজারে যাওয়ার পর অনেকেই দেখবেন মাইক দিয়ে অ্যানাউন্স করে যে আপনি যদি বাজারের খাজনা না দেন পশুতে বাজার কমিটিও নাকি একটা অংশীদার থেকে যায়, এজন্য আপনার কোরবানি হবে না।
কোরবানির
আচ্ছা, বাজার কমিটি যদি সম্পৃক্ত থাকার কারণে আপনার কোরবানি না হয়, তাহলে যিনি আপনার কোরবানির পশুটা জবাই করে দিচ্ছেন তার পারিশ্রমিকটা যে আপনি দিচ্ছেন না, তাহলে উনি অংশীদার থাকেন কিনা আপনি কখনো চিন্তা করেছেন? আপনার ছোট্ট কিছু কাজের কারণে আপনার কোরবানিটা কেন হবে না? আপনি 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা দিয়ে কোরবানি করছেন, অথচ আপনার কোরবানিটা হচ্ছে না। তাহলে আপনার এটা নিয়ে তো একটু চিন্তা করা উচিত, তাই না? যে আমি এত টাকা খরচ করে কোরবানি করব কিন্তু আমার কোরবানিটা হবে না, এটা কিন্তু কেউ মেনে নিতে পারবে না। এজন্য আপনাদের কাছে সর্বোপরি আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আপনার কোরবানির পশু যিনি জবাই করে দিবেন তার পারিশ্রমিকটা সাথে সাথে ওনাকে বুঝিয়ে দেবেন।
কারণ যদি আপনি তার পারিশ্রমিকটা সাথে সাথে বুঝিয়ে না দেন তাহলে উনি আপনার কোরবানির পশুতে সম্পৃক্ত থেকে যাবে, আপনার কোরবানির পশুতে অংশীদার হয়ে যাবে এবং এই অংশীদারিত্বের কারণে আপনার কোরবানিটা পরবর্তীতে নাও হতে পারে। এজন্য সবাই এদিকটা খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।